আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাইকে MTBillal online প্ল্যাটফর্মের পক্ষ থেকে সুস্বাগতম জানিয়ে শুরু করছি আজকের বিশেষ লাইভ। অনেকে ইনবক্সে বা বিভিন্নভাবে পরামর্শ চাচ্ছেন যে স্যার আমি তো খণ্ডকালীন বা পূর্ণকালীন চাকরি করি বা টিউশনি করি বা পার্ট টাইম বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে আছি বা ফুল টাইম আছি, আমি আরও বেটার কিছু করার জন্য চাকরির পড়াশোনা করতেছি, কিন্তু আমি তো এই পার্ট টাইম বা ফুল টাইম বা খণ্ডকালীন আমার চাকরি বা টিউশনিও হতে পারে কারণে আমি পড়াশোনা করার সুযোগ পাচ্ছি না। এই অবস্থা আমার কি করা উচিত বা কিভাবে আমি পড়াশোনা করব? এমনও অনেকে বলতে চাচ্ছেন স্যার আমি কি চাকরিটা ছেড়ে দিয়ে আমার চাকরি পরীক্ষার, আমার কাঙ্ক্ষিত যে চাকরির টার্গেট সেই চাকরি পরীক্ষার জন্য প্রিপারেশন নিব কিনা। তো সমস্যা কিন্তু বিভিন্ন জনের বিভিন্ন রকম, চাকরিটাও অনেকে করেন অনেক রকমের। কেউ আছেন যে শিক্ষা প্রতিষ্ঠানে, কেউ আছেন খণ্ডকালীন বিভিন্ন কোম্পানিতে বা ফুল টাইম বিভিন্ন কোম্পানিতে, কেউ কেউ আছেন ফার্মাসিউটিক্যাল সেকশনে, বিশেষ করে জটিল একটা সেকশন। তো কারো কারো আছে যে আবার পারিবারিক জটিলতাও থাকে। সব মিলিয়ে অনেকে আবার ওই যে শুক্র শনিবার ছুটি পায়, অনেকে আছে শুধু শুক্রবার পায়, অনেকে আছে বিভিন্ন দিবসে বন্ধ পায়, অনেকে আছে ওই দিবসেও কাজের চাপ থাকে, অনেকে আছেন যে হতাশায় আছেন যে আসলে আমি কি করব, আমার তো বয়সটাও শেষ হয়ে যাচ্ছে, না পারতেছে চাকরিটা ছাড়তে, না পারতেছে রাখতে, না পারতেছে পরীক্ষার প্রিপারেশন নিতে। তো বিভিন্ন জনের বিভিন্ন রকমের কিন্তু প্রবলেম, চিন্তা। তো সব দিক মিলিয়ে আপনাদের সাথে আসলে একটু পরামর্শ দেওয়ার চেষ্টা করব। আপনারা প্রথমেই আমাকে যেটা বলবেন, আপনারা সবাই কেমন আছেন, কে কোথায় থেকে যুক্ত হয়েছেন, আমার দায়বদ্ধতার জায়গা থেকে আমি আসলে লাইভটি করা, আর আমার সাউন্ডটা ঠিকঠাক শোনা যাচ্ছে কিনা সেটা আমাকে একটু comment করে দ্রুত জানান। আমি সংক্ষেপে মূল আলোচনাটা করব, আপনাদেরকে একটু গাইডলাইন দেওয়ার চেষ্টা করব। এই টাইপের প্রবলেমগুলো আমিও ফেস করেছি বা আমার বন্ধুবান্ধবরাও ফেস করেছে বা আমার অতীতে যে স্টুডেন্টরা চাকরি পেয়েছে তারাও কিন্তু অনেকে ফেস করেছে, বা আমাদের অভিজ্ঞতার আলোকে এই প্রবলেমগুলো থেকে কিভাবে উত্তরণ করা যায় বা হওয়া যায় বা আপনার করণীয় কি, এই সম্পর্কে আমি আপনাকে একটু সংক্ষেপে পরামর্শ বা গাইডলাইন দেওয়ার চেষ্টা করব আমার এই ভিডিওতে। মূলত এটা একটা গাইডলাইনমূলক ক্লাস, পরামর্শমূলক ক্লাস, আমি সংক্ষেপে আলোচনাটা করব। অনলাইন প্ল্যাটফর্মের কল্যাণে বা আমি দীর্ঘদিন যাবৎ শিক্ষক নিবন্ধন লিখিত কোর্স পরিচালনা করি এবং অনার্স মাস্টার্সের গণিত নিয়ে কাজ করার সুবিধার্থে দীর্ঘদিন যাবৎ একটা প্ল্যাটফর্মে আমার সাথে, যেমন অনার্স ফার্স্ট ইয়ার থেকে শুরু করে মাস্টার্স পর্যন্ত কিন্তু 5-6 বছর একটা সম্পর্ক। শিক্ষক নিবন্ধন প্রত্যেকটা পরীক্ষা 2-1 বছর করে কিন্তু 2-3 বছর, যেমন 17তম তো 2 বছর একটা জার্নি ছিল, তো অনেকের সাথে অনেকে আছে 2-3 বারও কোর্স করার কারণে 4-5 বছর একটা সম্পর্ক হয়ে যায়। অনেককে আমি বাইদা নেমে কিন্তু অনেকের প্রবলেম, অনেকের নাম আমি ওই যে ধাপে ধাপে জেনে যাই। তো এই জন্য অনেকে আসলে আপন মনে করে বা মনে করে যে আমার কাছে আলোচনা করলে একটু সমাধান পাবে। তো অনেকে ইনবক্সে অনেকের প্রবলেমগুলো বলে, তো প্রত্যেকের আসলে ইনবক্সে প্রবলেমের জবাব দেওয়া সম্ভব হয় না। হ্যাঁ, তাছাড়া এক একজনের তো এক এক রকম সমস্যা। তো ওভারঅল মিলে আমি একটু আলোচনা করার চেষ্টা করতেছি। যারা রিপ্লাই দিতেছেন সবাইকে অনেক ধন্যবাদ, এবং কে কোথায় থেকে যুক্ত হয়েছেন অবশ্যই জানাবেন। আর শুভাকাঙ্ক্ষীগণ যারা আমাকে আসলে ভালোবাসেন, মহব্বত করেন, লাইভটি লাইক, comment, বিশেষ করে শেয়ার দিয়ে পাশে থাকবেন। যাই হোক, আমি চলে যাচ্ছি মূল কথায়। কথা টু the পয়েন্টে ফোকাসে কয়েকটি কথা বলবো। প্রথম কথা হলো, আমাদের সবার কিন্তু প্রবলেমটা সমান নয়। বিশেষ করে যারা টিউশনি করেন তাদের প্রবলেম একরকম, যারা খণ্ডকালীন বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে আছেন তাদের প্রবলেম আরেক রকম, বা যারা ফুল টাইম আছেন তাদের প্রবলেম আরেক রকম। আবার অনেকে আছেন এই যে বিভিন্ন কোম্পানির চাকরি করেন বা এনজিওতে চাকরি করেন বা ফার্মাসিউটিক্যাল সেকশনে চাকরি করেন, সবচেয়ে জটিল যে সেকশনটা, ব্যস্ত যে জায়গাগুলোতে চাকরি করেন, তাদের পড়াশোনা করার কোনো সময় পান না। তো আমি এক এক করে কথাগুলো বলবো। আবার অনেকে আছে ফ্যামিলি মেনটেন করে, সেটাও আছে, কিন্তু ওই আমাদের মেজর কিছু বিষয় নিয়ে আমি আলোচনা করার চেষ্টা করতেছি। দেখেন, আমি প্রথমেই একটা কথা বলে নিব যে আপনি যে প্রবলেমগুলো এই মুহূর্তে ফেস করতেছেন, মুখোমুখি হয়েছেন, এমন নয় যে আপনার আগে কেউ এই প্রবলেম ফেস করে না। আপনাকে বোঝানোর স্বার্থে আমি বলতেছি, আপনার আগে কেউ এই প্রবলেম ফেস করে না, এই বিষয়টা কিন্তু এমন নয়। আপনি যে প্রবলেম ফেস করতেছেন বা যে সমস্যা ভুগতেছেন, আপনার আগেও অনেকে এই সমস্যা পড়েছে, আপনার পরেও পড়বে। তো যারা এই প্রবলেম থেকে ওভারকাম করতে পেরেছে তারাই সাকসেসফুল হয়েছে, সফল হয়েছে, আর যারা করতে পারে নাই তারা ওই অতল গহ্বরে রয়েই গেল। এখন কথা হলো, আমি প্রথমেই উত্তরণের বিষয়টা পরে বলতেছি, আগে আমি আপনাকে একটু মানসিক শান্তি দেওয়ার চেষ্টা করতেছি, কেমন? জানি না আপনারা কে আমার কথা কিভাবে নেবেন। আপনারা কিন্তু বেশিরভাগই আমার এখানে এই যে সবাই honours, masters complete, graduate, post graduate বা চাকরিজীবী, অভিজ্ঞ। তারপরেও আমি বলতেছি, আমার ভুল হলে আপনারা বিষয়টা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আমি যদি 1 থেকে 2 বছর, হ্যাঁ, 1 থেকে 2 বছর যদি একটু নিজেকে উজাড় করে দিয়ে সব কিছু ত্যাগ তিতিক্ষা করে উজাড় করে দিয়ে আমি নিজেকে একবারে ভেঙে চুরে নিজের সব কিছু বিসর্জন দিয়ে যদি 2 বছরে একটা প্ল্যান পরিকল্পনা নিয়ে আমি অগ্রসর হই, বাকি জীবনের জন্য যদি আমার এই দুইটা বছরকে আমি উজাড় করে দিই, দেখেন আমার জীবনে মানে আমি আমাকে দিয়ে আপনাদেরকে বোঝাচ্ছি, ধরেন 28 বছর, 27 বছর, 30 বছর কিন্তু আমরা আমাদের জীবনের পড়াশোনার পিছনেই কিন্তু ব্যয় করে ফেলেছি। যদিও অনেকে এখনো অর্থবহ কিছু হয় নাই, পরিচয় দেওয়ার মতো কিছুই পাই নাই। সেই 28 বছরের সাথে বা 30 বছরের সাথে আরো দুইটা বছর যদি আমি যোগ করি আমার বাকি জীবনের জন্যে, আমার পরিবারের জন্যে, আমার আপনজনদের জন্য, আমার সন্তানদের জন্য, আমার স্ত্রীর জন্য, আমার মা বাবার জন্য, আমি দুইটা বছরকে আমি যদি কোরবানি দিতে পারি, তাহলে আমার বাকি জীবনের আমার সম্বলটা হয়ে যাবে, বাকি জীবনটা আমি স্বাচ্ছন্দ্যে কাটাতে পারবো। আমার সন্তান পরিচয় দেওয়ার মতো, মানে বাবার পরিচয় দেওয়ার মতো হিম্মত করে, সাহস করে, কনফিডেন্সের সহিত একটা বাবার পরিচয় দেওয়ার সুযোগ পাবে। সেটা কিন্তু আপনি এখন বিষয়টা বুঝবেন না, যারা বাবা হয়েছেন তারা বুঝবেন, বা কিছুদিন পরে যখন হবেন তারা বিষয়টা ফিল করবেন। আচ্ছা, তো কিভাবে সময়টা আপনি বাইর করবেন, কিভাবে কি করবেন সেটা আসতেছি আমি। ধরেন আমার এখানে এ কে আজাদ নামে অলরেডি হয়তো লাইভে একজন আছেন, আরো এরকম অনেকে আছেন যারা বিশেষ হার্ডলাইন সেক্টর চাকরি করেন, যেমন কোম্পানির চাকরিগুলো করেন, বা এই যে সপ্তাহে 2 দিন বন্ধ পান, শুক্র শনি। কারো কারো আছে শনিবার ছুটি নেই, শুক্রবার আছে। আবার অনেকে আছে রাত 9টা 10টা পর্যন্ত ডিউটি করেন। এরকম মেসেজগুলো আমি পাই। যেমন আমি যখন এক্সাম নিই অনেকে বলে যে স্যার ওই যে মিজান সাহেব তো আমার বেঁচে আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, যে বিষয়টা হলো আমরা এই যখন এক্সামগুলো আমি নিই অনেকে বলে যে স্যার 10টায় আমার সময় হয় না, আমার জন্য কি আরেকটু পিছানো যায়? তখনই আমি বুঝতে পারি যে আসলে কি কঠিন অবস্থার মধ্যে উনি আছেন। রাত 10টায় উনি পরীক্ষা অ্যাটেন্ড করার সুযোগ পাচ্ছে না, তার মানে কি উনি ওই রাত 10টা পর্যন্তই ব্যস্ত। এখন অনেকে আমাকে বলেন যে স্যার চাকরি ছেড়ে দিয়ে আমি কি পরীক্ষার জন্য প্রিপারেশন নিব কিনা? এই প্রশ্নের জবাব দেওয়া, আপনাকে পরামর্শ দেওয়া অনেক কঠিন কাজ। কারণ হলো দিন শেষে আমরা বেশিরভাগ ক্ষেত্রে আমরা যারা এখন এই সেক্টরে আছি, চাকরি খুঁজতেছি বা চাকরি করি বা শিক্ষিত জেনারেশন, আমরা আসলে এই বেশিরভাগ আমাদেরকে আর্থিক প্রেসারে থাকতে হয়। আমরা আমাদের নিজেদেরকে চালাতে হয়, পরিবারকে চালাতে হয়, মা বাবাকে চালাতে হয়, বিশেষ করে আমাদের নিজেদের খরচটাও কিন্তু বহন করতে হয়। এখন এই অবস্থা যদি আমার ইনকাম না থাকে, আমার কাছে টাকা না থাকে, আমি কিভাবে ফ্যামিলিকে সাপোর্ট দিব, কিভাবে নিজের খরচ বহন করব? বিশেষ করে চাকরি পরীক্ষার জন্য আমাকে দেখা গেল যে একটা কোর্স করতে হয়, বই খাতা কিনতে হয়, বা এই বিভিন্ন চাকরি পরীক্ষার সার্কুলারকে সময় দিতে হয়। আরেকটা সবচেয়ে বড় কথা হলো যেটা, চাকরির প্রসেসগুলো কিন্তু একটা লং টাইম ব্যাপী প্রসেস। যেমন এমন না যে আপনি এই যে বিসিএস এর জন্য প্রিপারেশন নিতেছেন, আপনি বিসিএস এক মাসের ভিতরে পাশ করে ফেলবেন, এক মাসের ভিতরে রেজাল্ট দিয়ে দিবে, 2 মাসের ভিতরে, 3 মাসের ভিতরে, 4 মাসের ভিতরে, 5 মাসের ভিতরে, 6 মাসের ভিতরে আপনার নিয়োগ হবে। বা একটা প্রাইমারি সার্কুলার আপনি অ্যাটেন্ড করলেন, এই প্রাইমারি পরীক্ষা দিলেন, 2-3 মাস 5-6 মাসের ভিতরে আপনার নিয়োগ হবে। বা শিক্ষক নিবন্ধন পরীক্ষা আপনি উত্তীর্ণ হয়ে একটা জব হবে, বা ব্যাংকে এই আপনার পরীক্ষা দিলেন আর রাতারাতি আপনার ফার্স্ট ধরলাম আপনি পাশে করবেন, আপনার নিয়োগ হয়ে যাবে। আমাদের চাকরির প্রসেসগুলো কিন্তু খুব লং টাইম ব্যাপিয়া। সেই ক্ষেত্রে আপনি যদি ইনকাম সোর্সগুলো বন্ধ করে দেন, আপনি কিন্তু মহাবিপদে পড়ার ঝুঁকি থেকে যায় অনেক ক্ষেত্রে, আপনার যদি সাপোর্ট না থাকে। ক্ষেত্র বিশেষ এক দুইজনের পারিবারিক সাপোর্ট ভালো আছে বা কোনোভাবে আর্থিক সংকট নেই, সেটা হলো ভিন্ন কথা। তো আমার কাছে যদি আপনারা যারা এই প্রশ্নটা করতেছেন, আমার কাছে পরামর্শ চাচ্ছেন যা স্যার আমি কি চাকরি ছেড়ে দিয়ে প্রিপারেশন নিব, খুব মন প্রাণ উজাড় করে আমি প্রিপারেশন নিতে চাচ্ছি, আমি চাকরির পেন বা প্রেশার নিতে পারতেছি না, এখন আপনার কাছ থেকে আমি পরামর্শ চাই, আমার এই আছে মাত্র 2 বছর বা 2.5 বছর বা এইবারে আমার শেষ, বিশেষ করে শিক্ষক নিবন্ধন পরীক্ষা যেহেতু 35 বছর পর্যন্ত আমার এই সুযোগটা শেষ আছে, আমার এখন কি করা উচিত? আমি বলবো যে না, এক কথায় আমি বলবো না, আপনার যদি ওই রকম আর্থিক সাপোর্ট না থাকে চাকরি ছাড়া যাবে না, চাকরি ছাড়া যাবে না। চাকরি ছেড়ে দিলে আপনার ইনকাম সোর্সটা মানে বন্ধ হয়ে যাবে, আপনারা তাহলে মৌলিক চাহিদাগুলো মিটাবেন কিভাবে? তখন আপনারা আরেক রকমের হতাশার ভিতরে চলে আসবে, তখন আপনার আর্থিক প্রেশার পড়ে যাবেন। সেই ক্ষেত্রে তখন কিন্তু আপনার পড়াশোনার প্রস্তুতিটাও আবার ব্যাঘাত ঘটবে, আপনার রিটেক দেখা যায় আবার ওই চাকরির খোঁজে চলে যাবেন। আসলে বাস্তবতা হলো ভিন্ন জিনিস। তো আমার কাছে যারা এই পরামর্শটা চাচ্ছেন, আমি বলবো না, চাকরি আপাতত ছাড়া যাবে না। চাকরি বলতে যেই যেই সেক্টর থেকে ইনকাম করতেছি, পার্ট টাইম হোক, ফুল টাইম হোক, টিউশনি হোক, স্কুলে হোক, কলেজে হোক, মাদ্রাসায় হোক, এনজিওতে হোক, কোম্পানিতে হোক, বা ফার্মাসিউটিক্যাল সেকশনে হোক, যে যে সেকশনে আছি, বা অনেকে অনেক রকমের, আমি তো আর সবার সেক্টর এখানে এক এক করে উল্লেখ করতে পারবো না, যে যে সেক্টরে আছে, অথবা যারা ফ্যামিলিতে কিছুটা সময় দিচ্ছে, যেমন একটা মেয়ে বা একটা মহিলা, সে ম্যারিড হতে পারে, এখন সে যদি পড়াশোনার জন্য পারিবারিক মেনটেনে একটা মানে সমস্যা সৃষ্টি করে, তখন দেখা যায় তার ফ্যামিলির চেইনে একটা জটিলতা সৃষ্টি হবে, পারিবারিক বিশৃঙ্খলা সৃষ্টি হবে। সেই সব দিক আপনাকে বিবেচনা রাখতে হবে। এখন আপনার ছোট বাচ্চা আছে, সেই বাচ্চাকে কি আপনি বাদ দিয়ে দিতে পারবেন না, ফালাই দিতে পারবেন নাকি, বা তাকে কি নানার বাসায় দিয়ে আসতে পারবেন নাকি? না, এ সব কিছু রেখেই কিভাবে আপনি গুছিয়ে একটা প্রস্তুতি নিতে পারেন সেই দিকটাকে আমি ফোকাস করার চেষ্টা করব। ইনকাম সোর্স বন্ধ করা যাবে না, এক কথায় আমার যদি আপনারা বলেন আমি এটাই বলবো, ইনকাম সচল রাখার চেষ্টা করতেই হবে, করতেই হবে। এইবার আসেন এই সমস্যা থেকে আমরা কিভাবে উত্তরণ করতে পারি। আমি টু the point আপনাকে, আমি কিন্তু তাহলে দুইটা প্রশ্ন নিয়ে আমার জবাব দেওয়ার জন্য আমি লাইভে আসছি। একটা হলো আমি কি ওই আমার চাকরিটা ছেড়ে দিব কিনা, দিয়ে প্রিপারেশন নিব কিনা, একটার জবাব আমি দিয়ে দিছি। এখন তাহলে চাকরি তো ছাড়বো না, এখন এই সমস্যার জবাব, এই সমস্যা থেকে আমি উত্তরণ করব কিভাবে? দেখেন, এক একজনের সমস্যা এক এক রকম, উত্তরণের উপায়ও কিন্তু বিভিন্ন জনের বিভিন্ন রকম। প্রথম কথাই হলো আপনার মনোবল, প্রথম কথাই হলো আপনার টার্গেট, প্রথম কথাই হলো আপনার এইম, প্রথম কথাই হলো আমাকে পারতেই হবে, আমি পারবো, যত ঝড়ঝাপটা তুফান আমার উপর দিয়ে আসে এগুলো কোনো ব্যাপারে না, আমি সবগুলো ওভারকাম করব, কোনো প্রকার অজুহাত আমি দাঁড় করাবো না, অজুহাত আমি দাঁড় করাবো না। কমেন্টের জবাব আমি একটু পরে দেওয়ার চেষ্টা করতেছি। অজুহাত দাঁড় করাবো না, এখন আমি কিভাবে সমাধান বের করতে পারি আমি আসলে সেটা খুঁজতেছি। তো সমাধানের কথা যদি বলি, আমরা প্রথমে একটু হার্ড লাইনের বিষয়টা আমরা বলি। ধরেন আপনার এমন একটা চাকরি করেন, ফুল টাইম আপনার ডিউটি, শুক্র শনি বন্ধ। আর এমন বেশিরভাগ চাকরি শুক্রবার বন্ধ, আর প্রাইভেট চাকরি অনেকগুলো কিছু আছে শুক্রবার বন্ধ, শনিবার বন্ধ দেয়, কিছু আছে দেয় না। আর বিশেষ বিশেষ দিবসগুলোতে বন্ধ থাকে, আমাদের ধর্মীয় বিভিন্ন ফাংশনকে কেন্দ্র করে বন্ধ থাকে, ঈদে বন্ধ থাকে, পূজায় বন্ধ থাকে, এরপরে এইরকম আমাদের ওই যে ক্যালেন্ডার ভিত্তিক বন্ধ থাকে। এখন এই বন্ধগুলোকে আমাদের টার্গেট করতে হবে। ধরেন আপনি যদি একটা সপ্তাহে দৈনিক 3 ঘন্টা করে আপনার চাকরি পরীক্ষার প্রিপারেশন নিতে থাকেন, আপনার 7 দিনে 3 7 21 ঘন্টা, বা ধরলাম আমি 20 ঘন্টা, আমি 3 ঘন্টা ধরতেছি, বা 4 ঘন্টায় আপনাকে একটু বেশি করে বলি, যারা মানে আপনি না, যারা আপনার মতো চাকরি করে না বা কোনো চাকরি নেই, সে শুধু চাকরি পরীক্ষার প্রিপারেশন নিতেছে, আমি তার কথা বলতেছি। এখন অনেকে হয়তো দেখবেন টেবিলে ঘন্টার পর ঘন্টা বসে রয়েছে, বাস্তবতা হলো টেবিলে বৈশা আমরা বসার পরে 20 মিনিট মোবাইল টিভি, আর ওই উঠার আগে আধা ঘন্টা মোবাইল টিভি, তার মাঝখানে ধরেন একটু সময় আমরা লেখাপড়া করি। যতটা মানে আমরা দেখতেছি পড়াশোনা চলতেছে, আসলে অতটা চলে না। বেশি আমরা নিজের অজান্তেই বেশিরভাগ সময় আমরা যতই ব্যস্ত থাকি, দেখেন আমরা কিন্তু 1-2 ঘন্টা ফেসবুকে বা ইউটিউবে অহেতুক কারণে স্ক্রল করে করে সময় ব্যয় করে ফেলতেছি। এবার আপনি আমার কথা মানেন না মানেন, সে এই জায়গাটা থেকে আপনি পয়েন্ট একটা বের করেন। এখন কথা হলো, ধরলাম আপনার সপ্তাহ 4 দিন করে 28 ঘন্টা, আপনার সপ্তাহ 7 দিন 4 ঘন্টা করে 4 7 28 ঘন্টা আপনি এক সপ্তাহ লেখাপড়া করেন, যারা কোনো চাকরি বাকরি করে না তারা। এবার আসেন আমরা যারা চাকরিজীবী, আপনারা যারা, তা সপ্তাহে আপনার হাতে 2 দিন সময় আছে। 2 দিনে আপনি যদি 7 থেকে 8 ঘন্টা, ধরেন 8 ঘন্টা করে যদি আপনার বেশি কষ্ট হয়ে গেলে 8 ঘন্টা কষ্ট হয়, কিন্তু ওই আমি চাকরিজীবী হওয়ার কারণে আমার টার্গেট, আমার প্ল্যান 8 ঘন্টা আমি হিসাব মিলিয়ে দিতেছি আপনাকে। সকালে ধরেন আপনার 3 ঘন্টা একদম 9টা 10টা পর্যন্ত পড়ালেখা করা যায়, কোনো সমস্যা নাই আপনার। এরপরে তো সকালে 3 ঘন্টা, আর বিকেলে এক বা এর ফাঁকে মানে দিনে 4 ঘন্টা, রাত্রে 4 ঘন্টা, সোজা কথা, দিনে 4 ঘন্টা রাত্রে 4 ঘন্টা, এই 8 ঘন্টা আপনি 2 দিন পড়াশোনা করলেন, তাহলে 2 দিনে কত ঘন্টা হলো? 16 ঘন্টা হলো। কথা ভালো করে খেয়াল করবেন, আমি 28 ঘন্টার হিসাব মিলাবো।
16 ঘন্টা আপনি পড়াশোনা করলেন। এরপরে আপনার যে ডেটগুলোতে আপনার অফিস আছে, প্রেশার আছে, ডিউটি আছে, সব চাকরির কিন্তু প্রেশার ডিউটি সমান নয়। আপনি অফিস যে দিনগুলোতে আছে আপনি কমপক্ষে আমার হাতে আরো 5 দিন আছে, তাহলে আপনি ওই দিনগুলোতে কোনোভাবে 1 থেকে 2 ঘন্টা আপনি টাইম বের করে নিলেন। তাহলে আমি ধরলাম বাকি 5 দিনে আমি 1 থেকে 2 ঘন্টা টাইম বের করলাম। আমার বিরতির সময় থাকতে পারে, অফিসে কোনো 24 ঘন্টা কাজের চাপ থাকে না, বা রাত্রে সময় থাকতে পারে, আমি এই যে এইখানে ফাঁক ফুক করে আপনি 2 ঘন্টা বাইর করলেন, তাহলে আমি এখানে আপনাকে 8 দুগুণে 16 ঘন্টা দিলাম, আর ওইখানে এখন আমার বাকি 5 দিনে আপনাকে আমি 2 ঘন্টা করে 10 ঘন্টা মিল করে দিলাম। তাহলে 10 ঘন্টা আর 16 ঘন্টা কয় ঘন্টা হলো? আপনার কিন্তু 26 ঘন্টা হয়ে গেল। এইবার আসেন, অনেক হয়তো বলবেন স্যার আমার তো শনিবার খোলা থাকে, তার কথা আমি বলবো। এইবার আসেন যে বিভিন্ন দিবসজনিত বন্ধ থাকে, অনেক সময় একটু লম্বা বন্ধ থাকে, যেমন ঈদের ছুটি, রোজার ছুটি, পূজার ছুটি, বা আরো আরো কিছু দিবসে আছে 2-3 দিন টানা বন্ধ থাকে। এই দিনগুলোকে আপনি ঠিক ওই যে 8 ঘন্টা আমি আপনাকে দিলাম ওখান থেকে বের করে, ঠিক এইরকম আপনি 8 ঘন্টা বের করেন। তাহলে এইরকম এই দিনগুলোকে যখন আপনি পুরোটা কাজে লাগাবেন, মানে 8 ঘন্টা পুরো দিন বলতে আপনার তো আর পুরো দিন লেখাপড়া করা যাবে না, 8 ঘন্টা আপনি কাজে লাগাবেন, লাগালে এভারেজে একজন অন্য মানে যিনি চাকরি নাই বা অন্য কোনো কাজ নাই, শুধু পড়াশোনার প্রস্তুতি নেয়, তার সাথে আপনি কম্পেয়ার করেন, আপনার ব্যালেন্স হয়ে যাবে। মানে আপনার ওই যে আমি 28 ঘন্টা, আপনার 28 ঘন্টা মিলে যাবে। এই গেল সহজ হিসাব। এই কাজটা করা কিন্তু একবারে সহজ। এবার আসেন, আপনাকে আমি ছোট্ট আরেকটা পরামর্শ দিতেছি, সেটা খুব ইম্পর্টেন্ট। আপনারা অনেকে আছেন অনলাইন প্ল্যাটফর্মে বিভিন্ন কোর্স করেন বা চাকরি পরীক্ষার বিভিন্ন প্রিপারেশন নিচ্ছেন, আর সাথে আপনি অফিসও করেন। আপনার পকেটে একটা ছোট্ট আপনার এই যে প্যাড রাখলেন, মানে এই যে আমার এখানে আছে, ধরেন এরকম এরকম এরকম, আরো ছোট ছোট, আরো পকেট সাইজও আছে, আরো অনেক ছোট ছোট সাইজও আছে। আপনি পকেটের ভিতরে ওই খাতাগুলা, ছোট্ট একটা খাতা ঢুকে রাখলেন এবং কলম রাখলেন। আপনার এমন কোনো চাকরি নেই যে 8 ঘন্টার ভিতরে একটু একটু টাইম পাওয়া যায় না, বা আপনি যখন গাড়িতে বসে আপনি অফিসে যাচ্ছেন বা গাড়িতে বসে বাসায় আসতেছেন, বা অফিসে অনেক অনেক সময় যে ফ্রি টাইমগুলো পাওয়া যায়, সেই সময়ে আপনি এই একটা আপনি একটা ইয়ারফোন রাখলেন সাথে। হ্যাঁ, আপনি যারা ওই যে অনলাইনে ভিডিও ক্লাস করেন বা লাইভ ক্লাস বলেন, ভিডিও ক্লাস করেন, আপনার ওই ফাঁকে ফুঁকে অফিসে যাওয়ার সময়, বাসায় আসার সময় গাড়িতে করে অফিসের ফাঁক ফুঁক সময়গুলো যখন বের হয়, বা আপনার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যখন থাকে না, বা আপনার যখন কাজের চাপ থাকে না, বা আপনারা যারা টিউশনি করেন তারা যখন ধরেন আপনার স্টুডেন্টকে পরীক্ষা দিতে দিলেন, স্টুডেন্ট লিখতেছে, আপনি বসে আছেন, এই অবস্থায় আপনি দেখা যায় ইয়ারফোন লাগাইয়া আপনার ওই যে স্যারের ক্লাসটা, আপনি ধরেন অনলাইন একটা কোর্স করেন, ওই ক্লাসটা আপনি বসে বসে এই এক ফাঁকে কমপ্লিট করে ফেললেন, হ্যাঁ, মনোযোগ দিয়ে দেখে ফেললেন ওই ইয়ারফোন কানে নিয়ে। এখন তবে কোনো অবস্থাতে ডিউটি ফাঁকি দিয়ে করা যাবে না। আপনি স্টুডেন্ট পড়াইতেছেন, ওই স্টুডেন্টের পড়ার মধ্যে ব্যাঘাত ঘটিয়ে আপনি কাজ করা যাবে না, তখন কিন্তু আবার ওই কাজের উপর একটা হ্যাম্পার আসবে, নেগেটিভ একটা অবস্থা আপনার সৃষ্টি হবে, না, সেটা করা যাবে না। অবশ্যই অনেস্ট থাকতে হবে, সুযোগটা খুঁজে নিতে হবে, বের করে নিতে হবে। এখন আসেন, এই যে আপনি ফাঁকে ফুঁকে 1-1.5 ঘন্টা 2 ঘন্টা সময় বের করে আপনি ভিডিওটা ওই যে অনলাইন যে কোর্স করেন বা আপনি নিজে কোনো ভিডিও ক্লাস থাকলে আপনার সুবিধা মতো সেই ক্লাসটা কিন্তু আপনি ইয়ারফোনে দেখে নিতে পারেন। আপনি আবার হয়তো বলতে পারেন যে স্যার আমি কানে ইয়ারফোন লাগাই বসে থাকলে আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ বা আমার স্কুল বা আমার ওই চাকরির বা আমার টিউশনে ওখানে ওনারা বলবে যে আপনি ডিউটিতে বসে হেডফোন কানে লাগাই বসে রয়েছেন। তাহলে আপনি একটা কাজ করেন, আপনি ওই যে তারবিহীন ছোট্ট একটা রাখেন, এক কানের ভিতরে ঢুকানো, এরকমও কিন্তু করা যায়। আমি আপনাকে বিকল্প ওয়েগুলো দেখাই দিতেছি, মানে সুবিধা বুঝে আপনার কাজটা আপনাকে করতে হবে। তো এরকম একটা রাখলেন, এই একটা কাজ আপনি করতে পারেন। 2 নম্বরে আপনি ওই যে বললাম আপনাকে একটা খাতা রাখলেন, সুযোগ পাইলে আপনি ওই যে খাতায় এই জিনিসটা একটু প্র্যাকটিস করে নেন। বিশেষ করে যারা সায়েন্স ফ্যাকাল্টির স্টুডেন্ট তাদের না অত বেশি খাতা কলম প্র্যাকটিস। ধরেন আপনি আজকে গাড়িতে বসে যাওয়ার সময় একটা ভিডিও বা একটা ক্লাস আপনি করলেন, হ্যাঁ, বা ও এক ফাঁকে বাসায় করলেন বা শোয়ার সময় করলেন। এখন আপনি যে এই যে খাতাটা সাথে নিয়ে যাচ্ছেন না, এই খাতাটা যে আপনি সাথে নিয়ে যাচ্ছেন, সরি নেট প্রবলেম ছিল একটু, যে কথাটা বলতেছিলাম, আপনি ধরেন একটা প্রশ্ন আপনি কোনো এক ফাঁকে বসে এই আপনার ভিডিওটা দেখে আপনি প্র্যাকটিস করে নিলেন আপনার সুবিধা মতো প্লেসে বা সুবিধা মতো সময়ে বা সুবিধা মতো সুযোগ বুঝে। এখন আপনি কি করবেন, আপনার হঠাৎ করে একটু নেট প্রবলেম আমার এখানে, আপনি যে কাজটা করবেন যে আপনি একটা প্রশ্ন, ধরেন আমার ম্যাথমেটিক্সের কথা যদি আমি বলি, যেহেতু আমার এখানে বেশি ম্যাথের স্টুডেন্ট, আপনার দুইটা প্রশ্ন আপনার দুই পৃষ্ঠা লিখে নিলেন, উঠে নিলেন যে আজকে আমি অফিসে বা আমার ডিউটির এক ফাঁকে বা লাঞ্চ আওয়ারে বা আমি গাড়িতে বসে যখন যানজটে থাকবো, আমি এই প্রশ্নটা আমি নিজে নিজে সলভ করবো, প্র্যাকটিস করব, আমি প্রশ্নটা সলভ করব। তো আপনি যে কাজটা করবেন, আমি দ্রুত লাইভটা শেষ করে দিব, যেহেতু আমার হঠাৎ এখানে নেট প্রবলেম শুরু হয়ে গেছে। তো এই খাতায় আপনি প্রশ্নটা লিখে নেবেন, খাতা প্রশ্নটা লিখে নিয়ে আপনি ওই যে এক ফাঁকে বসে বসে প্র্যাকটিস করলেন। ধরেন প্রশ্ন এই যখন আপনার কাছে আপনার প্রশ্ন লাগবে, বই লাগবে, গাইড লাগবে, এত কিছু তো আপনার কাছে রাখা সম্ভব না। আপনার বাসা থেকে যাওয়ার সময় ওই যে 3-4টা অঙ্ক ধরেন আপনি প্র্যাকটিস করবেন, 5টা পৃষ্ঠার ভিতরে আপনি 5টা প্রশ্ন জায়গা, পর্যাপ্ত পরিমাণ জায়গা রেখে আপনি সাথে নিয়ে গেলেন, যে কোনো একটা বসে বসে আপনি এগুলো প্র্যাকটিস করে ফেললেন, হ্যাঁ, এগুলো প্র্যাকটিস করে ফেলবেন। এইভাবে আপনি একটা এই প্রশ্ন আপনার খাতায় লিখে নোট করে নিয়ে যাবেন, আপনি ওই সুযোগ বুঝে জায়গা মতো এগুলো প্র্যাকটিস করলেন। এইভাবে ধরেন আপনার যে একটা অনলাইন কোর্সের সাথে আপনি জড়িত আছেন বা ফ্রি ক্লাস করেন, যাই করেন, ভিডিও ক্লাসটা আপনি এইভাবে ফাঁকে ফাঁকে যখন করে বুঝে নিলেন আর বাসায় গিয়ে আপনি প্র্যাকটিস করলেন, অথবা ওই যে আপনার প্র্যাকটিসের জন্য যদি মনে করেন যে আমার ইয়ারফোন কানে নিয়ে ও অফিসে বা আমার ডিউটি অবস্থা এগুলো করা সম্ভব নয়, তাহলে আপনি যে কাজটা করলেন, ওই বাসায় ভিডিওটা দেখলেন, ওখানে গিয়ে আপনার এরপরে একটা ছোট খাতা রাখলেন, ওখানে প্রশ্নটা লিখে নিলেন, আর যেন আপনি প্র্যাকটিস করতে পারেন বুঝে বুঝে, তাহলে আপনার কিন্তু প্র্যাকটিসটা এইভাবে হয়ে যাবে। তাহলে দেখেন সুযোগ কিন্তু আপনার বহুত আছে। এখন আপনি যদি বলেন স্যার আপনি যেগুলো বলতেছেন এগুলো সম্ভব নয়, আমি আপনাকে চ্যালেঞ্জ ছুড়ে দিব, কোন ব্যক্তি আছেন এত ব্যস্ত যে কমপক্ষে দিনে 1-2 ঘন্টা ফেসবুক স্ক্রল করেন না, ইউটিউব স্ক্রল করেন না, বা অনলাইন প্ল্যাটফর্মে, এমন কোনো ব্যক্তি নাই, এমন কোনো ব্যক্তি নাই। আর যিনি বলবেন যে আমার শনিবার অফিস খোলা থাকে, তাকে বলবো আপনি অন্যদিকে আরেকটু ছাড় দেন, অন্যদিকে সময় বাইর করেন। আপনার যার একটা পরিচয় দেওয়ার মতো ভালো অবস্থান নাই, চাকরি নেই, আপনি বিভিন্ন দাওয়াতের অনুষ্ঠান অ্যাভয়েড করেন, বিভিন্ন দিবসের অনুষ্ঠান অ্যাভয়েড করেন, সাংস্কৃতিক অনুষ্ঠান অ্যাভয়েড করে সময় বের করেন, সময় বের করেন। এই সময় বের করবেন, আপনি বিভিন্নভাবে সময় বের করবেন। ওই ঈদের ছুটিতে বাড়িতে এসে 15 দিন ঘুরিয়ে ঘুরিয়ে সময় কাটানো আপনার জন্য না। যেমন আমি এবার ঈদে একটা বেচ চালু করছি, শিক্ষক নিবন্ধন গণিত লিখিত, যারা এই ঈদের বন্ধটাকে কাজে লাগিয়ে প্রিপারেশন নেবে। তাহলে এই বিভিন্ন দিবসজনিত বন্ধ বা আমরা যে বন্ধু বান্ধব সহ বিকালবেলা একটু ঘুরবো, সময় দিব, এই করব সেই করব, মানে অহেতুক কাজে আমরা যে সময়গুলো ব্যয় করব, যেটাকে আমরা বলি বিনোদন। আপনার এখন আপনার জন্য আমরা যারা স্পর্শকাতর সময় আছি, আমার আপনার জন্য বিনোদন আপাতত হারাম। আমার আপনার জন্য বিনোদনটা বাদ দিয়ে আমি ওই বিনোদনের সময়, নিজের মনকে রিল্যাক্স করার সময়, পরিবারকে দেওয়ার জন্য যে সময়টা রেখেছি, বিভিন্ন দাওয়াতের জন্য, বিভিন্ন অনুষ্ঠানের জন্য যে সময়গুলো রেখেছি, সেই সময়গুলো থেকে একটু একটু এনে, এখন ধরেন আপনার স্ত্রী অসুস্থ, আপনি কি করলেন, স্ত্রীর সাথে সকালবেলা শুক্রবার একটু টাইম পাইছেন, সকালবেলা গিয়ে হাসপাতালে বসা দিলেন রাত 10টা পর্যন্ত। না, আপনি চেষ্টা করেন একটা বিকল্প রাস্তা বের করে তাকে অন্য কারোর সাথে হাসপাতালে নেওয়া যায় কিনা, আপনি আপনার আনুষঙ্গিক কাজগুলো সারলেন। মানে বিকল্প ওয়ে বাইর করতে হবে, বিকল্প ওয়ে বাইর করতে হবে। আপনি যুক্তি দিয়া মুক্তি পাবেন না, হয়তো সাময়িক একটু তৃপ্তি পাবেন। যুক্তিতে কোনো মুক্তি নাই, সাময়িক কিছুটা তৃপ্তি আছে, চূড়ান্তভাবে কিন্তু আপনি হেরে গেলেন। তো হেরে যাওয়া যাবে না, হাল ছেড়ে দেওয়া যাবে না। আপনি হাল ছেড়ে দিলেন মানে হেরে গেলেন, আপনি হাল ছেড়ে দিলেন মানে হেরে গেলেন। হেরে গেলে আর যারা হাল ছেড়ে দেয় না, হেরে যায় না, তারাই কিন্তু ইতিহাসের পাতা টিকে থাকে, বাকিরা কিন্তু আপনার ইতিহাস থেকে বিলীন হয়ে যায়। যারাই সফল হয়েছে, আমি এমন অনেক দেখেছি যে একটা চাকরি অবস্থায় সে বিসিএস টিকে, ব্যাংক চাকরিতে টিকে, প্রাইমারি অবস্থা টিকে, আর এই ক্লার্কের চাকরি থেকে, আমার নেট প্রবলেম, আমি দ্রুতই লাইভটা শেষ করে দিচ্ছি, আমি আন্তরিকভাবে দুঃখিত নেট প্রবলেমের কারণে। ক্লার্ক না, তার নিচের পোস্টে ওই যে এই যে ল্যাব সহকারী থেকে তার প্রাইমারি স্কুলে চাকরি হয়েছে। এই আর কিছুদিন আগে দেখলাম সে অফিসে ফাঁকে ফাঁকে বসে বসে কিন্তু সে পড়তো। এরকম আপনাকেও করতে হবে। এখন আবার অথবা আপনার যে লম্বা মোটা বই আছে না, এই এত মোটা বই আপনার সাথে বহন করে এই বইটাকে আপনার সাথে করে রাখা সম্ভব না, তখন এটাকে কেটে ওই পার্ট আপনার যতটুকু পড়া দরকার খণ্ড খণ্ড করে রেখে আপনার পকেটে এক পাকে রাখিয়ে দেন, ওই সুযোগ পাইলে একটু পড়েন। এইভাবে আপনাকে বিভিন্ন সিস্টেমেটিকলি ফরম্যাট সুবিধা বাইর করতে হবে। আর যারা বিশেষ করে শিক্ষা প্রতিষ্ঠানে চাকরি করেন, পার্ট টাইম বলেন ফুল টাইম বলেন, তাদের হাতে কিন্তু ফাঁকে ফুঁকে অনেক সময় থাকে, এইভাবে প্রিপারেশন। এখন আপনি একজন সাধারণ যার কোনো কাজ নাই, ডিউটি নাই, চাকরি নাই, সে যেভাবে চাকরি প্রিপারেশন নিবে রিল্যাক্স মতে, আপনি কিন্তু এইভাবে নিতে পারবেন না। গুরুত্ব সহকারে নিতে হবে। যারা ফ্যামিলি মেনটেন করেন, ওই ফ্যামিলি মেনটেন করার পর রাতে সময় দিতে হবে, ভোর রাতে সময় দিতে হবে, বিভিন্ন দিবসে বেড়ানি অনুষ্ঠানে থেকে কিছুটা সময় ম্যানেজ করে আপনাকে পড়াশোনার পিছনে ব্যয় করতে হবে। তো সবাই আরও কিছু কথা বলার ছিল, কিন্তু নেট প্রবলেমের কারণে আমি লাইভটা সংক্ষেপে শেষ করে ফেললাম। আপনাদের কোনো মতামত পরামর্শ থাকলে অবশ্যই comment বক্সে করবেন, আমি পরবর্তীতে আপনাদের কমেন্টের বা প্রশ্নের রিপ্লাই দিতে পারবো। একজনে বলছে স্যার নাইম ইসলাম বলছে নড়াইল থেকে জেলাভিত্তিক কলেজ প্রভাষক নাই কিনা কীভাবে না এটা জানতে চাই। না, এই জেলাভিত্তিক উপজেলা ভিত্তিক এখন আর এইরকম কোনো সিস্টেম নাই। যার নাম্বার বেশি চাকরি তার। আপনার আশেপাশের যে প্রতিষ্ঠানগুলোতে আপনি এবং অন্যান্যরা সহ আপনারা চাকরির জন্য অ্যাপ্লাই করবেন, যার নাম্বার বেশি তার চাকরি হবে। এটা হলো সোজা কথা। এখানে মেধার হিসাবে চাকরি, জেলা উপজেলা ওই পাড়া মহল্লা গ্রাম ওই এগুলা কোনো বিষয় না। নাম্বার বেশি তুলেন, চাকরি নিশ্চিত হবে ইনশাল্লাহ। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই। আপনাদের আর কারো কোনো প্রশ্ন থাকলে comment করেন, আমি কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আমার কথা কেউ মনে কোনো কষ্ট নেবেন না, মনে কোনো কষ্ট থাকলে, মনে কোনো কষ্ট নিলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আপনাদের সবার উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করে।